দিক থেকে চাপ দিবে, ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিক থেকে চাপ দিবে, ডান দিকে হাড্ডিগুলো চলে যাবে, উপর দিকে চাপ দিবে, নিচের দিকে চাপ দিবে রে বান্দা। বান্দা এক একটা বল লাগবে, এক একটা গম্বুজ দিয়া বাড়ি মারবে, শত শত গজ মাটির নিচে চলে যাবে, আবার টানতে উঠাইবে, যতক্ষণ পর্যন্ত লেখা না হবে কবরে আযাব হইব রে। ও বান্দা, চালাকি করার কোনো জায়গা পাবি না, পালানোর জায়গা পাবি না, কারো দুঃখ বলার মতো মানুষ পাবি না। তোর আমল নামা লেখা হয়ে যাবে রে বান্দা, নিজের আমল নামা নিজে যখন লেখা দিবে। এবার ফেরেশতা নুমান ফেরেশতা ডাক দে বল, বান্দা তুমি আশি বছরের জিন্দেগি, পঞ্চাশ বছরের জিন্দেগি, সত্তর বছরের জিন্দেগি তুমি মিশে মিশে কাটাইলা, আমি গুড বাই বিদায় হয়ে গেলাম। একটু পরেই কবরের ভিতরে আসবে মানকার নেকির সওয়াল করবে। মুনকার নেকির আসিয়া যখন সওয়াল করবে, বান্দা কি জবাব দিবি? ও মুসলমান শোনো, আমল নামাটা গলার ভিতরে লটকায়া দিয়ে চলে যাবে। এরপরে যখন ফেরেশতা আসবে, দেখবে রে মুসলমান, ওই জাহান্নামী যতন যদি খারাপ আমলটা বেশি হয় এটা থাকবে উপরে লটকানো, যদি ভালো আমলটা বেশি হয় এটা থাকবে মুসলমান উপরে লাগানো। বান্দার হিসাব দেখবে, আমল নামা দেখিয়া জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। ওই কবরটা চিরদিন আবাদান আবাদান চিরস্থায়ী, ওই কবরটা চিরস্থায়ী ভাবে কবরের ভিতরে থাকতে। কবরে কোনো সকাল নাই, বিকেল নাই, কবরে আযাব হয়। যদি আপনারা বুঝতে চান, প্রমাণ চান, যাদের আব্বা মারা গেছে, যাদের মা মারা গেছে, বাড়ি যাবেন, বাড়ি যাইয়া কবরের পাশে একটা গরু বানবেন, একটা ছাগল বানবেন, বাদিয়া ভালো খাবার দিবেন, বাদিয়া খাবার দিয়ে আড়ালে দাঁড়ায়া থাকবেন। দেখবেন ওই পশুটা ছুটাছুটি করবে, ওই পশুটা চোখ দিয়ে পানি দর দর করে ছেড়ে দিবে, ওই পশুটা দড়ি ছিঁড়াছিঁড়ি করবে। আপনার বাবার কবরে আযাব হচ্ছে। একমাত্র দানব এবং মানব আল্লাহ বুঝতে দেয় নাই। কবরের শিক্ষার যদি দুনিয়ার মানুষ জানতো, শুনতো, এই দুনিয়ার জিন্দেগির মানুষগুলো হাট ফেল করে মারা যেত। মুসলমান শুনে নাও, এই জন্য এই জিন্দেগি কার জন্য তুমি অন্যায় অপরাধ করো, কার জন্য তুমি অন্যায় জুলুম করো, কার জন্য? কেউ তোমার নয়, কেউ তোমার নয়। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে করজোড়ে একটা দাবি করে যাই, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার বডি খাবে পোকে। আমি প্রায়টা ওয়াজের মধ্যে বলি, সম্পদ রেখে গেলাম, এটা খাবে ছেলে মেয়ে, এটা খাবে প্রতিবেশী, এটা খাবে রাষ্ট্র, কিন্তু আপনি আমল যদি না করে যান, আপনার দেহটা খাবে পোকে। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে। এই দেহটা যেন পোকে না খাইতে পারে রে মুসলমান, এমন বডি করো যেন তোমার কবরের ভিতরে পোকা মাকড় না আসে।
তিরিশ বছর পরে লাশ উত্তোলন করা হলো কুমিল্লার জমিনে। এই বিশ্ব রোড করতে যাইয়া ইমাম সাহেবের লাশটা উত্তোলন হলো। ইমাম সাহেবকে, ইমাম সাহেবের লাশের কাপড়ের কাপড় পচে নাই, গায়ের একটু রক্তাদা রক্ত বাইর হয়ে গেছে। সবাই আশ্চর্য হয়ে গেছে। এই বেশি দূরে নয়, কুমিল্লা, মুসলমান শুনে নেন, এই কুমিল্লার জমিনে তার একটা মাত্র ছেলে, মুসলমান শুনে নাও, উনি চাকরি করে। আসা উনাকে জিজ্ঞাসা করা হলো, আপনার আব্বা জান কি আমল করত? বললো, আমার আব্বা জান মসজিদের ইমাম ছিল, আমি দেখেছি রাত ভরে আমার আব্বারে তাহাজ্জুদের নামাজ পড়তে। মানুষ যখন গভীর রাত হতে ঘুমায় যেত, আমার আব্বা ঘুমাইতো না। আমার আব্বা জান যাই নামাজে বইয়া চোখের পানিগুলো ছেড়ে দিত, আর পরওয়ারদিগার, আমি পাপী, আমি গুনাহগার, আমার আব্বারে কোনোদিন দেখি নাই নামাজ ছাড়তে, আমার আব্বারে কোনোদিন দেখি নাই কোনো মানুষকে কষ্ট দিতে। আমার আব্বা যান মসজিদ ইমামতি করতো, কোনোদিন টাকা নেয় নাই, বিনা টাকায় এই কত বছর ইমামতি করেছে, পাঁচচল্লিশ বছর ইমামতি করেছে। করার পর শুয়ে আছে। আমার বাড়িতে যদি একটা ডিম রান্না করত, আমার আব্বা যান সেই বাড়ি মানুষের বাড়ি দাওয়াত নিলে সেই ডিমটা খাইতো। আর আমি বড় বক্তা, আজকে আমার বাড়িতে মিলেমিশে খায়, আমি পরের বাড়ি আইসা মুরগি পোলাও আসাবাই আসাবাই খাই। এখন আমার আপনজনদেরই আমি মুসলমান শোনো, তাদের হক আদায় করতে পারি না, কি ইসলাম প্রচার করলাম রে দুনিয়ার মানুষ শুনে নাও। এখন আমার দেশে অসংখ্য মানুষগুলো বিপদগামী হয়ে যাবেন ইনসাফ না থাকার কারণে। এ মুসলমান শুনে না, ইমাম সাহেবের লাশ যদি না পৌঁছায় রে, তাহলে আমাকে এমন বডি বানাইতে হবে, এমন দেহ বানাইতে হবে, যখন আমি মারা যাব এই দুনিয়ার মধ্যে থেকে বিদায় করে দিবে। আমার একটু কাফনের কাপড় যেন না পচে, আমার দেহের গোস্ত যেন পোকামাকড়ে না খায়, আমি যেন আল্লাহ আল্লাহ হতে পারি। এই জন্য আমাদের মুসলমান আমল করার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও তার মাটিতেও খায় না, জমেও সয় না, নবীর প্রেমিক যে জনা, তারে মাটিতেও খায় না, জমেও সয় না, নবীর প্রেমিক যে জনা। হাদিসের ঘোষণা, কামেল পীর মরে না, কানার দাল হাদিস কুরআন পড়ে না। এরে কামেল পীর যা জানে মরণ নাই সংসারে, কামেল পীর যা জানে মরণ নাই সংসারে, দেখো না কোরআন হাদিস খুঁজিয়া তারে মাটিতেও খায় না। আমার সাথে বলেন, তারে মাটিতেও খায় না, জমেও সয় না, নবীর প্রেমিক যে জনা, তারে মাটিতেও খায় না, জমেও সয় না, নবীর প্রেমিক।
কামেল পীর যে জনে মরণ নাই সংসারে, লাইয়া মউত। মিরকাত শরীফ মিরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। কামেল পীর যে জনে মরণ নাই সংসারে, দেখো না হাদিস কুরআন খুঁজিয়া। কামেল পীর যে জনে মরণ নাই সংসারে, কামেল পীর যে জনে মরণ নাই সংসারে, দেখো না কুরআন হাদিস খুঁজিয়া। তারে মাটিতেও খায় না জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। তারে মাটিতেও খায় না জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। হাদিসের ঘোষণা কামেল পীর মরে না, ঠিক কিনা? ঠিক কিনা? হাদিসের ঘোষণা কামেল লোক মরে না, কানার দাল হাদিস কুরআন পড়ে না, ঠিক কিনা? ঠিক কিনা? হাদিসের ঘোষণা কামেল মোকাম্মেল ওনার মৃত্যু হতে পারে না, এদের এদের পাওয়ার শক্তি ইন্তেকালের পর আরো বেড়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান ওদিকেও যাওয়া সম্ভব নয়। যেটা বলতেছিলাম, জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। বান্দা জান্নাত, যে ব্যক্তি জান্নাতের ফয়সালা হয়ে যাবে, ওই কবরটা জান্নাত পর্যন্ত রাস্তা থাকবে, ওই রাস্তা দিয়া ওই জান্নাতের মধ্যে সমস্ত নিয়ামতগুলো ভোগ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কবর পর্যন্ত একটা সেতু বন্ধন করে দিবে। বান্দা ওই জান্নাতের নিয়ামতগুলো তার কাছে পৌঁছায় দেওয়া হবে, আরামে ঘুমাইবে। ওই বান্দা যেদিন হাসরের ময়দান শুরু হয়ে যাবে সেদিন উত্তোলন করা হবে। ও মুসলমান শুনে নাও, আর যে ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে ওই জাহান্নাম থেকে আগুন এর কুণ্ড আগুনের সমস্ত আযাবগুলো ওই জাহান্নাম পর্যন্ত কবর পর্যন্ত দাঁড় করে দেয়া হবে। ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত আগুনে জ্বলবে, সাপ কাটবে, গর্জন মারবে, বিচ্ছু আসবে কবরে, অসংখ্য যন্ত্রণা কবরের মধ্যে হবে রে মুসলমান। শুনে নাও, শুনে নাও, দিলের কান্ডা লাগায় নিয়ে নাও। এখন কবরের মধ্যে না, একটু হাসরের ময়দানে ঘুরে আসি, দেখা যাক হাসরের ময়দান কোন দিন। কুল্লু মান আলাইহা ফান। বলতেছিলাম জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। বলতেছিলাম হাসরের ময়দান এটা ভয়াবহ। আর ওই কিয়ামতের আগে দশটা আলামত, সবচেয়ে বড় বড় দশটা আলামত হবে। কয়টা আলামত? জোরে বলেন কয়টা? একটু জোরে বলা যাবে না কয়টা? দশটা আলামত হবে। তার মধ্যে এক নাম্বার হলো, এক নাম্বার হলো এ মুসলমান, খানে দাজ্জালের আগমন ঘটবে, ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমন ঘটবে। তিনটা ভূমিকম্প হবে, একটা পূর্ব অঞ্চলে, একটা মধ্য অঞ্চলে, একটা একটা হলো পশ্চিম অঞ্চলে। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, এই পৃথিবীর মধ্যে ইয়াজুজ মজুজ এটা আগমন করবে। ভালো করে শুনে নেন, শুনে নেন মুসলমান। কিয়ামতের আগে কাশ্মীর দখলে আসবে, মুসলমানদের দখলে আসবে। কিয়ামতের আগে কাশ্মীর দখলে আসবে, মুসলমানেরা দখল নিবে। তার প্রমাণ মুসলমানেরা ঝুঁকবে গো। ওই ভারতের মধ্যে একজন মুসলমান হিন্দু পরি, তারা আমার মুসলমান বাবারা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, আমার রাসূলকে কষ্ট দিছে। কারণ এই দুনিয়ার মধ্যে সবচাইতে কষ্ট আমার নবীকে কত কষ্ট দিছে কাফের বেঈমানেরা। রাসূলের চাচার সংখ্যা ছিল নয় জন, এদের মধ্যে ঈমানদার হলো দুজন। একজনের নাম আমিরে হামজা, একজনের নাম হযরতে সুফিয়া, আর একজনের নাম ওমর। মুসলমান শুনে নাও, ওই সাতজনের বংশধর যারা নবীরে কষ্ট দিবে তারা, ওই সাতজনের বংশধর যারা নবীরে কষ্ট দিয়ে কথা বলবে তারা, ওই সাতজনের বংশধর যারা আমার নবীরে সাধারণ পাবলিক বানাবে তারা, ওই সাধারণ সাতজনের বংশধর যারা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করবে তারা। জোরে বলেন ঠিক কিনা? নবীর চাচার সংখ্যা বলতেছিলাম নয় জন, এদের মধ্যে ইমানদার হলো দুজন, বাকি সাতজনই ছিল দুশ্মনের রাসূল। ওদের আহলে বায়াত যারা দুনিয়ার মধ্যে আছে তারা সারা জীবন নবীকে নিয়ে কটূক্তি করবে, ওরা নামাজও পড়বে, দাড়িও রাখবে, ওরা হজ করবে, যাকাত দিবে, সব ঠিক থাকবে। আমার নবীকে কটূক্তি করে কথা বলবে। মুসলমান শুনে নাও, এই বংশ যারা আছে, আর নবীর ফুপুর সংখ্যা ছিল ছয় জন, এদের মধ্যে দুজন হলো ইমানদার, বাকি চারজনই দুশ্মনের রাসূল। এরা যেখানে আছে সেখান থেকে আমার রাসূলকে কটূক্তি করবে, রাসূলকে কষ্ট দিবে, এদের থেকে সাবধানে থাকা লাগবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমি কয়েকটা কথা বলে যাই হাশরের ময়দানে যাওয়ার আগে, যেটা আমাদের একান্ত জানার প্রয়োজন। ইমাম মেহেদী আলাইহিস সালাম আগমন ঘটবে। ইমাম মেহেদী আসার আগে তিনটা ভূমিকম্প হবে, তিন দিন বৃষ্টি হবে। মুসলমান বিশাল একটা অন্ধকার, আমাবস্য অন্ধকার নেমে আসবে, একটা বিশাল একটা অন্ধকার হাওয়া আসবে, এটা মানুষের গায়ে লাগবে। ইমানদারের নাক দিয়া ধোয়া বাই ধোয়া, ইমানদারের নাক দিয়ে পানি বাইর হবে, নাক দিয়ে ঠান্ডা পানি বাইর হবে, আর বেঈমানদের আটটা ছিদ্রা দিয়ে ধোয়া বাইর হবে। মুসলমান শুনে নেন, এই দোয়াগুলো বাইর হবে কিয়ামতের মরার আগে। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম বাংলাদেশে আসবে না। আমার দেশে অনেক অনেক ভণ্ডরা বলতেছি ইমাম মেহেদী আগমন করেছে। আল্লাহর কসম করে বলতেছি, ইমাম মেহেদী বাংলাদেশের কোন পীর সাহেবের বংশ আসবে না, কোন গোত্রের মধ্যে আসবে না। ইমাম মেহেদীর বাবার নাম থাকবে আব্দুল্লাহ, মার নাম থাকবে আমেনা, ওনার নাম থাকবে মুহাম্মদ। জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার।
ইমাম মেহেদীর বংশ থাকবে বদুয়া গোত্র। ভালো করে শুনে নেন, যেহেতু হাসরের ময়দানে যাচ্ছি, হাসরের ময়দানে যাওয়ার আগে ইতিহাসগুলো আগে আমাদের বোঝার দরকার, জানার দরকার। বাবারা আমার শুনে নেন, ইমাম মেহেদী আলাইহিস সালামের মুসলমান বদুয়া গোত্রের মধ্যে বংশগ্রহণ করবে। ইমাম মেহেদী আলাইহিস সালামকে চিনার পরিচয় রাসূল বলছে, ওনাকে চিনতে হবে। শুনে নেন, শুনে নেন, ইমাম মেহেদী আলাইহিস সালামের এক নাম্বার চিনার উপায়, তার বুরুটা থাকবে টানা টানা বুরু। ইমাম মেহেদী আলাইহিস সালামের সিনাটা থাকবে সিংহ পুরুষের মতো। ইমাম মেহেদী আলাইহিস সালাম মুসলমান, এই সিনাটা থাকবে সিংহ পুরুষের মতো। ইমাম মেহেদী আলাইহিস সালামের মাথার চুলগুলো থাকবে কালো, কুকরানো মুকরানো। ইমাম মেহেদী আলাইহিস সালামের সবচেয়ে বড় সিনার উপায়, সে থাকবে তুতলা। যখন মানুষের সঙ্গে কথা বলতে যাবে তখন সে তুতলায় কথা বলবে, আর হাতের মধ্যে উরতের মধ্যে জোরে জোরে থাবা মারবে, জোরে জোরে থাবা মারবে। এটা সবচেয়ে বড় পরিচয়। রাসূল বলছে ইমাম মেহেদী আলাইহিস সালাম তার গঠন হবে শ্যামলা বর্ণ, না হবে কালো, না হবে সুন্দর, মাঝারি বর্ণ, না হবে লম্বা, না হবে বেড়ে, মাঝারি রঙের মানুষ হবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন মক্কা নগরে মদিনা, মক্কায় যখন পাপের রাজ্য হয়ে যাবে, মক্কা থেকে পালায়া মদিনার দিকে আগমন করবে। মক্কা মদিনার যখন পাপ হবে, এমন পরিমাণ পাপ হবে, ভালো করে শুনে নেন বাবা, শুনে নেন। মদিনার বুকে মক্কা মদিনায় যারা গেছেন, যাদের আহলে বায়াত আছে, খবর লন, ভালো করে খবর লন। মক্কা মদিনায় এই বছর কি হয়েছে, গত বছর মহি মুসলমান কাবা শরীফের ডান পাশের গেটে মুসলমান কি হয়েছে, মুসলিম পতিতালয় খোলা হয়েছে। এর চাইতে দুঃখ আর থাকতে পারে না। বাংলাদেশে পতিতালয় বন্ধ হয়েছে, আর মক্কা শরীফে মুসলিম পতিতালয় খোলা হয়েছে। এখন আমার দেশের অনেক ভাইয়েরা বলে মদিনার ইসলাম, আরে আমাদের মুসুন্নিয়াতের ইসলামকে তারা কলুষিত করতে চায়, ওলি আল্লাহদেরকে ঘৃণা করে, ওলি আল্লাহদের বিরোধিতা কথা বলে। কয় মদিনা গেলাম দেখে আসলাম একরকম, এখানে একরকম। আরে মদিনার ইসলাম যদি ঠিক হতো, শুনে নাও, তুমি তো এখন ঈমান আনতে পারো নাই, শুনে নাও মদিনা কোন ইসলাম নয়। আরে আমার রাসূলের আদর্শ হলো ইসলাম, জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান শুনে নাও ভালো করে, কাবা শরীফের মুসলমান পাশে সিনেমার হলের ভিত্তি স্থাপন হয়েছে। এ মুসলমান বাংলাদেশে যেখানে হল বন্ধ হয়ে গেছে, আর মক্কা মদিনায় এখন সিনেমার হলের ভিত্তি স্থাপন হয়েছে। আমি যদি মিথ্যা বলে থাকি আমার জিহ্বাটা কেটে নিবেন। যদি কেউ সৌদি আরবে থাকে, মক্কায় থাকে, খবর লন, ভালো করে ফোন দেন যে রুহুল আমিন সাহেব ওয়াজ করে গেল, এটা মিথ্যা কি সত্য যাচাই করেন, তারপরে আমারে ধরেন মুসলমান। এ মুসলমান যেখানে এখন আমার দেশে এখন সৌদি আরবে এখন নারী পুরুষ পুরুষেরা অবাক অবাক মিলামিশা চাকরি একভাবে হয়ে গেছে। মুসলমান শোনো, এখন মেয়েরা চাকরি করে, মেয়েরা গাড়ি চালায় সৌদিতে। অ মুসলমান শোনো, ভালো করে শুনে নাও, এখন বাংলাদেশ থেকে যদি কালো মেয়েটাও যায়, ওদের হাত থেকে বাঁচা সম্ভব নয়। যায় একজন আসে দুজন, কারণ সিঙ্গেল গেলে ডবল হয়ে ফিরে আসে, কারণ ওরা হিংসু প্রাণের চাইতেও খারাপ হয়ে গেছে। ধরে বলেন ঠিক কিনা?
সৌদি এখন জিনার কারখানা চলতেছে মৌলবীরা, সুতরাং বেশি দেরি নাই কিয়ামতের, সাবধান হতে হবে। আমি হুঁশিয়ার করে দিয়ে যাই, সৌদি আরবে এখন সিনেমার হলের ভিত্তি স্থাপন হয়েছে, সৌদি আরবে মুসলিম পতিতালয় খোলা হয়েছে, সৌদি আরবের মেয়েরা এখন ওপেন চাকরি করতেছে, সৌদি আরবে বাংলাদেশের নারীরা যে নির্যাতিত হচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ নাই, ঘটনাকে ছেড়ে দিব? এ বাজে কত, ছেড়ে দিব? কষ্ট হচ্ছে আপনাদের? তাবারক আছে? আছে? হুজুর আসছে কথা বলবে, আমি তো ছেড়ে দিব, বেশি দেরি করব না, ছেড়ে দিব। কষ্ট হচ্ছে, আমার সাথে কথা না বললে আমি কথা বলতে পারি না। আমার উপস্থিত, আমার কোনো ভিতরে জ্ঞান নাই, এলেম নাই। যদিও ডিগ্রি পাস করেছি, যদিও কামেল কমপ্লিট করেছি, থ্রি ফোর টাইটেল আর ডবল টাইটেল এটা বড় জিনিস না। সবচেয়ে বড় পা আমার ভিতরে কোনো এলেম না। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যা বলাবে তাই বলবো। আমার ভিতরে কোনো এলেম নাই, ওই ডিগ্রিকে আমি মূল্যায়ন করি না। আপনাদের দোয়া, ওলি আল্লাহদের খাস দয়া, আল্লাহ পাকের খাস রহমত, মদিনাওয়ালার নেক তাওয়াজ্জু, এইটা যদি আসে তাহলে বলতে পারি। কথা বুঝেননি যেটা বলতেছিলাম? এমন ভাবে জিনা ব্যভিচার শুরু হয়ে যাবে, মক্কা থেকে মদিনার দিকে ইমাম মেহেদী পালাইবে, রাতের অন্ধকারে চলে আসবে, ওলামা একরাম হক্কানি আলেমদের সঙ্গে দেখা হয়ে যাবে। ইমাম মেহেদী আলাইহিস সালামকে দেখেই চিনে ফেলবে আলেম ওলামা, বলবে আপনি ইমাম মেহেদী? ইমাম মেহেদী বলবে না, আমি ইমাম মেহেদী না, আমার নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, আমার নাম আমেনা। বলবে না আপনি ইমাম মেহেদী। তখন সবাই যখন চিনে ফেলবে, ওলামা একরাম হক্কানি আলেম ওলামা হক্কানি ওলামা একরাম চিনে ফেলবে, তখন উপর থেকে একটা আওয়াজ আসবে, হাজা খলিফাতুন ফিল আরদ। এই আওয়াজটা এত জোরে আসবে, আওয়াজটা জনগণের কানে পৌঁছে যাবে। সবাই তখন উনি বলবে হা ঠিকই বলছেন, আমি হলাম ইমাম মেহেদী। ইমাম মেহেদী যখন প্রকাশ পাবে, দুনিয়ার মধ্যে প্রকাশ পেয়ে যাবে, তখন মুসলমান শুনে নেন, এই জমিনের মধ্যে ইয়াজিদ মজুদ যেটা রেখেছে যে মুসলমান শুনে নেন, কোথায় বাদশা জুলকারনাইন তামা লোহা দস্তা দিয়ে বিশাল একটা প্রাচীর করে এর মধ্যেই প্রাণীকে রেখেছে। যখন ইমাম মেহেদী প্রকাশ পাবে তখন এই জমিনের মধ্যে তারা চলে আসবে, এই দুনিয়ার পানিগুলো খেয়ে ফেলবে, দুনিয়ার মধ্যে এমন মানুষ গরু সব পশু পাখি সব মেরে ফেলবে। এমন সময় লোকজন দৌড়ায়া যাবে ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে দৌড়ায়া যাবে, ইমাম মেহেদীকে একটু দোয়া করেন, আমরা বিপদের মধ্যে আছি। ইমাম মেহেদী আলাইহিস সালাম দোয়া করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা বিষে জাতীয় প্রাণী পাঠাবে। এই বিষে জাতীয় প্রাণী মানুষের গায়ে লাগবে, ওই ইয়াজিদ মজুদের লাগবে, তখন কি হবে? ওরা ক্যান্সার রোগে ধারণ করবে।
ক্যান্সার রোগ ধারণ করে মারা যাবে, লাশ পড়ে থাকবে, আবার দৌড়ায়া যাবে, হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন। দোয়া করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রাণী পাঠাবে, কাক জাতীয় প্রাণী। এই কাক জাতীয় প্রাণী আসবে, এটা ঠুকায়া ঠুকায়া গোস্ত খেয়ে ফেলবে, ও মুসলমান পড়ে থাকবে আড্ডি গুড্ডি। আবার দৌড়ায়া যাবে, হুজুর দুর্গন্ধে টিকতে পারি না। ওদিন তিন দিন তিন রাত পর্যন্ত যার যারে বৃষ্টি নামবে, পদ্মা মেঘনা যমুনা সুরমা নদী সমস্ত নদীগুলো পানিতে ভরপুর হয়ে যাবে, মানুষের ভিতরে হাড্ডি গুড্ডি সব ভেসে ভেসে নদীতে চলে যাবে, মানুষগুলো শান্তি বিরাজ করবে। মুসলমান শুনে নেন, এই সময়ের মধ্যে মুসলমান শোনো, মানুষের ভিতরে এইগুলো আরামায়েশে চলতে যাবে। এরপরে হযরত ইমাম মেহেদীর পরে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করবে। যারা পীরের কাছে বায়াত হওয়াকে অস্বীকার করো শুনে নাও, এ মুসলমান শুনে নাও, ঈসা আলাইহিস সালাম জমিনের মধ্যে আসরের নামাজের সময় আসবে, এই দুনিয়ার মধ্যে আগমন করবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম হবে ইমাম, আর ঈসা আলাইহিস সালাম হবে মুসল্লি। আসরের নামাজের ইমামতি করবে হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম, আর মুসল্লি হবে হযরত ঈসা আলাইহিস সালাম। আর ঈসা আলাইহিস সালাম ইমাম মেহেদীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে, বায়াতে রাসূল গ্রহণ করবে। এখন আল্লাহর ওলিরা বায়াত করায়, এটা দেখিয়াও বর্তমান জামানায় কিছু আলেমরা তারা কষ্ট পায়, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ইমাম মেহেদী আলাইহিস সালাম বায়াত গ্রহণ, উনার হাতে বায়াত গ্রহণ করবে হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে জোরে বলা যাবে না মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা। আমার ভাইয়েরা, এবার দুজন মিলে ইসলামের দাওয়াত দিবে। অনেক লম্বা, অনেক ইতিহাস, অগত্য পঞ্চাশটা কিতাব মিলাতে হবে। এই কিয়ামতের আর হাসরের ময়দানে ওয়াজ করতে গেলে, ইমাম মেহেদীর আবির্ভাবের কথা বলতে গেলে এখন পঞ্চাশটা কিতাব থেকে টানতে হবে আমাকে কথা, আর আপনাদের এইভাবে আরো রাত দুই এক ঘন্টা করতে কথা বলতে হবে, তারপর যদি কিছুটা দিতে পারি আপনাদেরকে। এত সহজ না এই কথাগুলো বলতে গেলে আমাকে মিলাইতে হবে, এখন অনেক কিতাব মিলাইতে হবে। মিলাইতে গেলে আমার জীবন, আমার বাবারা আপনাদেরকে সময় অনেক সময় পার করতে হবে। তা আপনাদের যে ভাব দেখতেছি, মনে হয় বাড়ি যাওয়ার একটা চিন্তা ভাবনা আপনাদের প্রত্যেকের ভিতরে এসে গেছে। কষ্ট হচ্ছে? আর কত বেল? সারা রাত বলেন কত? সারা রাত একটা বাজে, কয়টা বাজে? একটা ছয় বাজে। সারা রাত হবে? কারা কারা সারা রাতের পক্ষে দেখি দি? মার হাবা, মার হাবা। এত উপকার হলো, মানে বিড়ি যেহেতু খাওয়া বন্ধ করতেছে, উপকারটা না বললে কেমন হয়? জোরে বলেন ঠিক কি না? দুই নাম্বার উপকার হলো, ওই বাড়িতে চোর আসে না, কারণ রাত ভরে আহু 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 কাশি হয়ে যায়, আফিন কাশি হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? চোরে কয় এ বাড়ি চুরি করা যাবে না, জাগিয়ে রয়েছে, ঠিক কিনা? কারণ যে বাড়ি মানুষ জেগে থাকে সে বাড়ি কি চোর যায়? কথা কয় না। যে বাড়ি মানুষ জেগে থাকে সে বাড়ি কি চোর যায়? চোর ভুলে যাবে, কোনোদিনও যাবে না। তাহলে চুরি হয় না। দুই নাম্বার। তিন নাম্বার, মরণ সহজ হয়।
গলায় কাশ বাচ্চা শেষ হয়ে গেছে। যারা বলেন ঠিক কি না? এখন খাবেন যত খাবেন খান, আমি আপনাদের উপকারের কথাও কয়ে দিলাম। অনুরোধ করি, বাল্ব নষ্ট হচ্ছে, কিডনি নষ্ট হচ্ছে, উপকার যারা মাদক সেবন করেন অধিকাংশ ফ্যামিলির ভিতর শান্তি নেই। কি হুজুর? অধিকাংশ ফ্যামিলির শান্তি নাই। যারা মাদক সেবন করে, মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, সংসারে শান্তি নাই, বিবির সাথে শান্তি নাই, ফ্যামিলির সাথে শান্তি নাই। অসংখ্য ফ্যামিলিতে বাবার গলায় ছুরি বাঁধাইতেছে, বাবারে হত্যা করতেছে। কি ঠিক কি না? যদি ওয়াজ আমার না, তবুও বলতে, যেহেতু কবর হাশরের ওয়াজ, এই জন্যই তারপর বলতে, যদি একটা ভাই বেঁচে যান আমার জীবন সার্থক, তাহলে মাগুরা থেকে আসা সার্থক, হুজুর কেবলার আসা সার্থক, আমার আলম আমার ওয়াজ করা সার্থক। আর না হইলে আমি গোয়ালা উবারাই গেলাম, সুর দিয়ে গেলাম, আপনারা তো খুব মজা মেরে শুনলেন। এই কিয়ামতের ময়দানে আমার জিব্বা কাটবে মৌলবী এদিকে আয়। তিন শ্রেণী আলেম জাহান্নামে যাবে, তারা জান্নাত যাবে না। নাম্বার ওয়ান, যে ব্যক্তি এলেম অর্জন করছে অন্যকে ঘায়েল করার জন্য, যে ব্যক্তি এলেম অর্জন করছে শুধু অন্যকে ঘায়েল করার জন্য, খালি তর্ক বায়াসে জিতার জন্যে, সে এলেম অর্জন করছে মানুষকে কোনভাবে ঠকাবে, খালি আমিই বড় আলেম, আমার সাথে কেউ পারে না, এই বিদ্যা অর্জন করছে। নাম্বার টু, যে ব্যক্তি এলেম অর্জন করেছে দুনিয়া কামানোর জন্য, টাকা পয়সা ধন দৌলত। নাম্বার থ্রি, যে ব্যক্তি তার ইজ্জত মর্যাদা কামানোর জন্য, যে আমি বড় আলেম, আমাকে বড় আলেম বলবে, আমি রুহুল আমিন সিদ্দিকী, আমি অমুক অমুক, এই তিন শ্রেণী আলেমকে আল্লাহ পাক ইয়াউমাল কিয়ামতের ময়দানে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, এমনকি জান্নাতের সীমানায় যেতে দিবে না, তাদেরকে লাঞ্ছিত করে দিবে। তা আমার দেশে এই তিন শ্রেণী আলেমই বেশি, কারণ আমি বড় বক্তা, আমার চাইতে আর বাংলাদেশে কোনো বক্তা নাই, আর আমার চাইতে কোনো জান্নালা কেউ নাই, আর যা কামাইতেছি খালি বাড়ি গাড়ি করতেছি। অধিকাংশ আলেমই টাকা কামাইতেছি আর বাড়ি গরদর করতেছি। এমন অবস্থা, অনেক আলেমের বাড়ি গেছি, তিনতলা চারতলা বাড়ি, ঢাকা শহরে কোনো কত ফ্ল্যাট বাড়ি কিনছে, ইসলামের জন্য কিছু করে নাই, ইসলামের জন্য করো। এই জন্য আমি বলি, দাওয়াত দেওয়ার আগে বাড়ি যাবেন, বক্তার বাড়ি যাবেন, বক্তার বাড়িতে যে খোঁজ নেবেন, বক্তার চরিত্র, ক্যারেক্টার, এগুলো খোঁজ নিতে হবে, তারপরে দাওয়াত দিতে হবে। এখন মোবাইলের জামানা, হ্যালো হুম আছে, খালি আছে, হয়ে গেছে দাঁত, এগুলো বন্ধ করেন। একটু কষ্ট করে টাকা খরচ করে বক্তার বাড়িতে যাবেন, ওই বক্তার বাড়ি বেপর্দা আছে কিনা, ওই বাড়ির ওই বাড়িতে টেলিভিশন চালায় কিনা, ওই বাড়িতে তার বিবি বেপর্দায় চলে কিনা, ওই বাড়িতে পর্দা আছে কিনা, ওই বক্তার ফ্যামিলি কেমন, ক্যারেক্টার কেমন, চরিত্র কেমন, এগুলো যাচাই বাছাই করেন, তারপরে দাওয়াত দেন। আর ওই বক্তার ওয়াজ যখন করবে, ওই ওয়াজে তাসির থাকবে, মানুষ হেদায়েত হবে, ওই বক্তার ওয়াজ দ্বারা দুনিয়া আখেরাত দুইটাই কামিয়াব হবে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমি কিন্তু সেমন হতে পারি নাই বাবা, আমি বলতেছি শুধু, আমি ছোট ভাই হিসেবে যদিও আমি এভাবে হতে পারি নাই, তবে অনুরোধ করবো আপনাদের যাওয়ার জন্য। কিছুদিন আগে আপনাদের এই তেলো পাড়া না কি জন্য এখান থেকে একটা গাড়ি করে আমার মাদ্রাসায় গেছে, অনেক কষ্ট করে একটা গাড়ি গেছে ছাব্বিশ হাজার টাকা ভাড়া করে। আমি কই ভাই এত টাকা ভাড়া করে আনছেন?
আমি কই দাদা এই যে টাকা নিয়ে আইছেন, কয় না আমি দেখতে এসেছি। আর দেখে আসে একদিন থাকছে, থাইকা ঘুরে ঘুরে দেখে আইছে। তা আমি কই আমি খুশি হইলাম, আপনার দাওয়াতটা কবুল করছি। তা আমার বাবারা, এইরকম অসংখ্য মানুষ অসংখ্য, এখন বর্তমান যে জামানা চলতেছে, এই জামানায় ইমান আমলটা ঠেকানো টপ ব্যাপার, যেটা বলেন ঠিক কিনা? এ মুসলমান শুনে নাও যে কথা বলতেছিলাম নাম্বার, এ মুসলমান শোনো গো, বান্দা বলবে আমি কালি পাইলাম, এখন আমি লিখবো কোথায়, আমার কাছে তো কোনো খাতা নাই, খাতা নাই। ফেরেশতা বলবে কাফনের কাপড় খুলে নিবে, টান দে, তিন টুকরা কাপড়ের কাপড় দেয়া হবে। প্রথম কাপড়ের কাপড়খানা টান দে খুলিয়া বলবে বান্দা এই নাও লেখো তুমি, সঙ্গে তাড়াতাড়ি লেখা শুরু করবে। বান্দা যখন লেখা শুরু করবে সেকেন্ডের মধ্যে লেখা হয়ে যাবে। এবার নেকি লেখা হয়ে গেলে টান দে হাত থেকে ছিনিয়ে নিয়ে বলবে বান্দা এই নাও। এবার চল্লিশ বছর পঞ্চাশ বছরের জিন্দেগি রে, কোথায় তুমি পরের মেয়ে নিয়ে আড্ডা মেরেছো, কোথায় তুমি পরের বিবি নিয়ে তুমি কোথায় পরক্রিয়া করেছো, কোথায় তুমি কোন জায়গা নিয়ে শালিনী নিয়ে আড্ডা মেরেছো, কোথায় তুমি বেগানা মহিলা নিয়ে চলাচলতি করেছো, কোথায় গানের প্যান্ডেলে গিয়েছিলে, কোথায় মদের প্যান্ডেলে গিয়েছিলে, কোথায় তুমি গান বাজনা করেছো, নামাজ ছেড়ে দিছো, তুমি অন্যায় করেছো বান্দা। এইবার দেখবে আর ডাকতে বলবো, ও আল্লাহর ফেরেশতা বিয়েগুলো করি না, ও ফেরেশতা আমাকে দয়া করো, আমি জানি না। ফেরেশতা মিডিয়ার যেমন ভাইরা রে, এই ভিডিও পেলে সামনে হাজির করবে কত মিনিট, কত সেকেন্ড, কত তারিখ, কোন।